Welcome to Ray Super Coaching. দেখো, এর আগের দিন আমরা সুবিদ্যাস স্যারের নৌকা স্রোতের 1 থেকে 15 পর্যন্ত অঙ্কগুলো করেছিলাম। আজকে আমরা তারপর থেকে 16 থেকে 30 পর্যন্ত অঙ্কগুলো আলোচনা করব। তো যারা এর আগের দিনের ক্লাসটা দেখোনি তারা অবশ্যই ক্লাসটা দেখে নেবে, কারণ ওখানে আমি সূত্রসহ বেসিক কনসেপ্টগুলো থেকে সমস্ত কিছুই বিশ্লেষণ করে দিয়েছি। তোমরা ওই ক্লাসটা দেখে তারপর এই ক্লাসটা আসো, তা না হলে তোমরা এই ক্লাসটার কিছুই বুঝতে পারবে না। ওখানে আমি সূত্র দিয়ে সমস্ত কিছু অ্যাপ্লাই করে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি, তাই আগে ওই ক্লাসটা করে আসো, তারপর এই ক্লাসটা করবে। তো চলো আজকে একে একে আমরা প্রশ্নগুলো শুরু করি। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো, যাতে পরবর্তী ভিডিও আসার সঙ্গে সঙ্গে তোমরা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাও। আমি তোমাদের যে সমস্ত পরীক্ষাগুলো রয়েছে আসন্ন, রেলওয়ে, এসএসসি জিডি, WP, KP, যে সমস্ত পরীক্ষাগুলো আসুক না কেন সমস্ত পরীক্ষার প্রিপারেশন তোমাদের এই চ্যানেলে করিয়ে দেবো এবং তোমরা সমস্ত ভিডিওগুলোই পেয়ে যাবে আস্তে আস্তে। PYQ বলো বা চ্যাপ্টার ওয়াইজ ক্লাস বলো, সমস্ত কিছু তোমাদের এই চ্যানেলে করিয়ে দেবো, তাই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো প্রশ্নগুলো শুরু করা যাক। দেখো, 16 নম্বর প্রশ্নে বলেছে একটি নৌকার স্রোতের অনুকূলে বেগ 12 কিমি পার ঘন্টা, স্রোতের বেগ 2 কিমি পার ঘন্টা হলে নৌকাটির স্রোতের প্রতিকূলে বেগ ঘন্টায় কত কিমি হবে? দেখো, এক্ষেত্রে তোমরা কি করবে, এখানে নৌকার স্রোতের অনুকূলে বেগ দিয়ে দিয়েছে, তাহলে অনুকূলকে আমরা এ দিয়ে ডিনোট করব। অনুকূলে বেগ বলেছে 12 কিমি। তারপর দেখো বলেছে স্রোতের বেগ 2 কিমি পার আওয়ার, তাহলে স্রোতকে আমরা এস দিয়ে ডিনোট করব। স্রোত বলে দিয়েছে 2 কিমি, নৌকাটির স্রোতের প্রতিকূলে বেগ ঘন্টায় কত কিমি হবে? তাহলে এক্ষেত্রে দেখো আমাকে অনুকূলে বেগ 12 বলে দিয়েছে আর স্রোত 2 বলে দিয়েছে, তাহলে এখান থেকে আমরা প্রতিকূলের বেগটা অবশ্যই বের করতে পারবো। তার আগে আমাকে নৌকার বেগটা বের করে নিতে হবে। তাহলে নৌকার বেগ কী করে বের করবো? আমরা জানি যখন অনুকূলে নৌকা যায় তখন সেখানে নৌকার গতিবেগ থাকে প্লাস স্রোত থাকে। তাহলে অনুকূলের গতিবেগ আমাকে দেখো এখানে 12 বলে দিয়েছে আর স্রোত বলে দিয়েছে 2, তাহলে এখান থেকে নৌকা আমরা অবশ্যই পেয়ে যাবো। নৌকার গতিবেগ 12 মাইনাস 2 করলে 10 পেয়ে গেলাম, ঠিক আছে। এরপর বলেছে নৌকাটি স্রোতের প্রতিকূলে বেগ করতে হবে, তাহলে প্রতিকূলে গতিবেগ আমরা বের করতে পারবো। নৌকার গতিবেগ আমরা 10 পেয়ে গেছি, তাহলে এই 10-এর থেকে যদি আমি স্রোতের বেগটা মাইনাস করে দিই 2, তাহলে আমরা পেয়ে যাব প্রতিকূলে গতিবেগ অর্থাৎ 8। সুতরাং option D is the right answer, আমাদের 8টা হয়ে যাবে সঠিক উত্তর। চলো পরবর্তী প্রশ্ন চলে যাই।
দেখো 17 নম্বর প্রশ্ন বলেছে একটি নৌকার স্রোতের প্রতিকূলে গতিবেগ 3 কিমি পার ঘন্টা, স্থির জলে নৌকার বেগ 6 কিমি পার ঘন্টা হলে নৌকাটির স্রোতের অনুকূলে গতিবেগ ঘন্টায় কত কিমি হবে? তাহলে এক্ষেত্রে দেখো প্রতিকূলে আমার গতিবেগ বলেছে, প্রতিকূলকে আমি পি দিয়ে ডিনোট করব, 3 কিমি পার ঘন্টা। আর স্থির জলে নৌকার বেগ 6 কিমি পার ঘন্টা বলেছে, নৌকাও বলে দিয়েছে, দেখো নৌকা কত বলেছে 6। তাহলে এখান থেকে স্রোত আমরা ইজিলি বের করতে পারবো। তার কারণ কি, নৌকাটি যখন প্রতিকূলে যাচ্ছে তখন তার গতিবেগ দেখো 6 থেকে 3 হয়ে গেছে, তাহলে বাকি 3 কোথায় গেল? বাকি 3টা নিশ্চয়ই কেউ একজন বাধা দিচ্ছে, সেই কেউ একজনটাকে স্রোত। তাহলে আমার স্রোতের গতিবেগ হবে 3, অর্থাৎ নৌকার গতিবেগ ছিল 6, যখন সে প্রতিকূলে গেল তখন 3 হয়ে গেল, তাহলে বাকি 3টা কোথায় গেল? বাকি 3টা নিশ্চয়ই ওই স্রোত বাধা দিয়েছে, তাহলে স্রোতের গতিবেগ হয়ে যাবে 3 কিমি পার ঘন্টা। এখন বলেছে দেখো নৌকাটির স্রোতের অনুকূলে গতিবেগ কত হবে? তাহলে অনুকূলের সূত্র আমরা কি জানি? অনুকূল is equal to নৌকার গতিবেগ প্লাস স্রোতের স্রোত। তাহলে নৌকার গতিবেগ আমরা কত পেয়েছি? নৌকা পেয়েছি 6, আর স্রোত কত পেয়েছি আমরা? স্রোত পেয়েছি 3, তাহলে অ্যান্সার হয়ে যাবে 9। সুতরাং option B is the correct answer. Okay, তো চলো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। দেখো 18 নম্বর প্রশ্নে কি বলেছে, স্থির জলে একটি নৌকার বেগ 36 কিমি পার ঘন্টা, স্রোতের প্রতিকূলে নৌকাটি 1 ঘন্টা 45 মিনিটে 56 কিমি পথ অতিক্রম করে। তো এখানে দেখো তোমাদের সুবীর দাসের বইতে 5.6 রয়েছে, এখানে তুমি যদি 5.6 করো তাহলে এটা ভুল হবে, আমি এখানে সঠিক করে দিয়েছি, তোমাদের 56 কিমি করে দিয়েছি, ঠিক আছে? ওখানে 5.6 হবে না, এটা 56 কিমি হবে। তারপর দেখো বলেছে স্রোতের অনুকূলে একই দূরত্ব অতিক্রম করতে নৌকাটির কত সময় লাগবে। তো এখান থেকে দেখো আমাকে তো নৌকার বেগ বলে দিয়ে রয়েছে, নৌকাকে আমি এন দিয়ে ডিনোট করব, n is equal to 36। এরপর দেখো তোমাকে প্রতিকূলে আমাকে বেগটা বের করে নিতে হবে। প্রতিকূলে বলেছে 1 ঘন্টা 45 মিনিটে 56 কিমি পথ যায়, তাহলে 1 ঘন্টায় কতটা যায় সেটা আমরা বের করে নেব। দেখো 56 বাই 1 ঘন্টা মানে 60 মিনিট আর 45, 60 আর 45 105, তাহলে 105 তারপর ইন্টু 60, তার মানে 105 মিনিটে তোমার যাচ্ছে 56 কিমি, তাহলে 60 মিনিটে তোমার কতটা যাবে, তাহলে আমরা 1 ঘন্টা পেয়ে যাবো, ঠিক আছে? 5 দিয়ে কাটো, দেখো 5 12 60, 5 দিয়ে করলে 5 21-এ 105, আবার 7 দিয়ে কাটো, দেখো 7 8-এ 56, 7 দিয়ে কাটলে 3, 3 দিয়ে কাটো 12কে 4, তাহলে আমার আসছে 32। তাহলে দেখো আমার প্রতিকূলে গতিবেগ কত পেয়ে গেলাম, 32 কিমি পার ঘন্টা, ঠিক আছে?
এরপর দেখো আমাকে বলেছে যে স্রোতের অনুকূলে একই দূরত্ব অতিক্রম করতে নৌকাটির কত সময় লাগবে। তাহলে আমার অনুকূলে গতিবেগ বের করতে গেলে অবশ্যই স্রোতকে লাগবে, তাহলে চলো স্রোতকে বের করে নিই। দেখো নৌকার গতিবেগ বলেছে 36, আর প্রতিকূলে যখন নৌকাটা যাচ্ছে তখন হয়ে গেছে 32। তাহলে তোমাকে আগেই বলেছি যে যখন প্রতিকূলে যাচ্ছে তখন একজন বাধা দিচ্ছে, কে বাধা দিচ্ছে? স্রোত। তাহলে ছিল 32 হয়ে গেছে, এই ছিল 36 হয়ে গেছে 32, তাহলে বাকি যে 4 ছিল সেই 4 কোথায় গেল? নিশ্চয়ই স্রোত বাধা দিচ্ছে। তাহলে সেই স্রোত হলো 4 কিমি পার ঘন্টা। সুতরাং স্রোতের গতিবেগ আমরা পেয়ে গেলাম, তাই না? এইবার দেখো এখান থেকে আমরা অনুকূলের গতিবেগ সহজেই বের করতে পারবো। তাহলে অনুকূল is equal to কী হবে? নৌকার গতিবেগ প্লাস স্রোত, স্রোত 4, তাহলে কত হবে? 40। তাহলে আমার অনুকূলে গতিবেগ পেয়ে গেলাম 40 কিমি পার ঘন্টা। এবার দেখো বলেছে স্রোতের অনুকূলে একই দূরত্ব অতিক্রম করতে নৌকাটি কত সময় লাগবে, অর্থাৎ ওই 56 কিমি পথ যেতে কত টাইম লাগবে। তো দেখো এটা আমি বোর্ডটা ক্লিয়ার করে নিই। তো দেখো 56 কিমি যেতে তাহলে কত সময় লাগবে? আমরা অনুকূলে গতিবেগ পেয়ে গেছি কত? 40 পেয়ে গেছি। তাহলে 56কে 40 দিয়ে ভাগ করবো, দেখো কত আসে। 8 দিয়ে কাটলে 7 8 56, 8 দিয়ে কাটলে 5, সুতরাং এটা আসবে 1.2/5, ঠিক আছে। তো 1 ঘন্টা আর 2/5 মানে কত হবে? 2/5 ইন্টু 60 করে দাও, মিনিটে প্রকাশ করে নিই আমরা এটাকে। 5 12 60, 12 দুগুণি কত? 24। তাহলে 1 ঘন্টা 24 মিনিট আমার অ্যান্সার হবে। ওকে, তাহলে ওই একই দূরত্ব অর্থাৎ 56 কিমি যেতে আমার টাইম লাগবে 1 ঘন্টা 24 মিনিট। তাহলে option C is the right answer. তো চলো পরবর্তী প্রশ্ন চলে যাব। দেখো 19 নম্বর অঙ্কে কি বলেছে, স্থির জলে এক ব্যক্তি ঘন্টায় 8 কিমি বেগে সাঁতার কাটতে পারে, কিন্তু স্রোতের প্রতিকূলে একই দূরত্ব অতিক্রম করতে তার সেই সময়ের 5 গুণ সময় লাগে, তাহলে নদীর স্রোতের বেগ কত? এক্ষেত্রে দেখো ব্যক্তির বেগ মানে কি বলেছিলাম? ব্যক্তির বেগ মানে বলেছিলাম নৌকার বেগ এক্ষেত্রে ধরতে হবে, ঠিক আছে, ব্যক্তির মানে নৌকা। তো এক্ষেত্রে দেখো নৌকা is equal to বলেছে কত? 8 কিমি বেগে, মানে ঘন্টায় 8 কিমি যেতে পারে, এবং প্রতিকূলে বলে দিয়েছে যে সেই দূরত্ব সে 5 গুণ সময় অতিক্রম করে। তাহলে প্রতিকূলে আমার গতিবেগ কত হবে? যেহেতু 5 ঘন্টায় অতিক্রম করে, অর্থাৎ এই নৌকা যদি 1 ঘন্টায় 8 কিলোমিটার যায়, তাহলে প্রতিকূলে বলছে যে 5 ঘন্টায় 8 কিলোমিটার যায়, তাহলে 1 ঘন্টায় কতটা যাবে? 8/5। তাহলে এক্ষেত্রে দেখো এখান থেকে আমরা অবশ্যই স্রোত পেয়ে যাব। স্রোত কিভাবে পাবো? আমরা যদি নৌকার বেগ থেকে প্রতিকূলে যদি মাইনাস করে দিই তাহলে অবশ্যই আমরা স্রোত পেয়ে যাব। তাহলে দেখো নৌকার বেগ থেকে প্রতিকূলে বেগটা আমরা মাইনাস করে দেবো, নিচে 5 আসবে, তাহলে এটা আসবে 40 মাইনাস 8 ইকুয়াল 32/5, 32কে করলে আসবে 6.4। সুতরাং option B is the right answer, 6.4 কিমি পার ঘন্টা, অর্থাৎ স্রোতের বেগ কত হবে 6.4। তো চলো পরবর্তী প্রশ্ন চলে যাই। 20 নম্বর প্রশ্ন দেখো বলেছে একটি নৌকা স্রোতের অনুকূলে 150 কিমি পথ 10 ঘন্টায় অতিক্রম করে, স্রোতের প্রতিকূলে একই দূরত্ব অর্থাৎ ওই 150 কিমি ফিরতে নৌকাটির 3 গুণ সময় লাগে, মানে 30 ঘন্টার সময় লাগে। তাহলে নৌকাটির স্থির জলে বেগ কত? দেখো এক্ষেত্রে আমাকে অনুকূলে বেগটা আমরা বের করে নিই। অনুকূলে 150 কিলোমিটার যায় 10 ঘন্টায়, তাহলে 1 ঘন্টায় কতটা যাবে সেটা আমরা বের করে নিই। 1 ঘন্টায় যাবে 15 কিলোমিটার। ওকে, এরপর দেখো বলেছে যে স্রোতের প্রতিকূলে একই দূরত্ব ফিরতে নৌকাটির 3 গুণ সময় লাগে, মানে প্রতিকূলে গতিবেগটা আমরা পেয়ে যাব, মানে ওই 150 কিলোমিটার ফিরতে তার 3 গুণ সময় লাগে। 3 গুণ মানে কত হবে? 3 ইন্টু 30, এই 3 ইন্টু 10, 3 গুণ যেহেতু বলেছে তাহলে ওটার 10 ঘন্টা লাগলে এটা 30 ঘন্টা, এই ওটার 10 ঘন্টা লাগলে এটার 30 ঘন্টা লাগবে। তাহলে 0 0 কাটো, 3 দিয়ে কাটো 5, অতএব প্রতিকূলে গতিবেগ হয়ে যাবে আমার 5 কিলোমিটার পার আওয়ার। এইবার দেখো বলছে নৌকাটির স্থির জলে বেগ কত? তাহলে আমরা স্থির জলে নৌকার বেগ বের করা শিখেছি। নৌকার বেগ is equal to অনুকূল প্লাস প্রতিকূল বাই 2, তাই না? তাহলে এখানে অনুকূলে গতিবেগ কত? 15, প্রতিকূলে কত? 5 বাই 2 করো, কত আসবে? 30 বাই 2, 2 দিয়ে কাটো 15, অর্থাৎ 15 is the right answer. তাহলে অপশান সি is the আমাদের কী হবে? Right answer. তো চলো পরবর্তী প্রশ্ন চলে যাই। দেখো 21 নম্বর অঙ্কটা কি বলেছে, স্থির জলে একটি নৌকা 20 কিমি পার ঘন্টা বেগে চলতে পারে, কিন্তু স্রোতের প্রতিকূলে একই দূরত্ব যেতে নৌকাটির ওই সময়ের 4 গুণ সময় লাগে। তাহলে স্রোতের প্রতি অনুকূলে 21 কিমি যেতে নৌকাটির কত সময় লাগবে? এক্ষেত্রে দেখো স্থির জলে নৌকার গতিবেগ বলে দিয়েছে, নৌকার গতিবেগ সমান 20 কিমি পার ঘন্টা। আর কি বলেছে, স্রোতের প্রতিকূলে ওই দূরত্ব যেতে নৌকাটির ওই সময়ের 4 গুণ সময় লাগে। তাহলে প্রতিকূলে গতিবেগটা আমরা বের করে নেব। 4 গুণ সময় মানে কি, নৌকাটির 20 কিমি যেতে যদি 1 ঘন্টা লাগে, তাহলে প্রতিকূলে ওই 20 কিমি যেতে তার 4 ঘন্টা সময় লেগেছে। তাহলে প্রতিকূলে গতিবেগ 1 ঘন্টায় কতটা সেটা আমরা বের করে নেব, 5।
তাহলে প্রতিকূলে গতিবেগ আছে 5 কিমি পার আওয়ার। ওকে, এবার এখান থেকে দেখো আমি স্রোত খুব ইজিলি বের করতে পারবো। স্রোত বের করা কি, নৌকার গতিবেগ মাইনাস প্রতিকূলের গতিবেগ, তাহলে আমরা স্রোত পেয়ে যাবো 15। বা তুমি যে প্রসেসটা আমি বারবারই বলে আসছি, যখন নৌকার গতিবেগ ছিল 20 কিন্তু প্রতিকূলে হয়ে গেছে 5, প্রতিকূলে যখন নৌকা যাচ্ছে তখন হয়ে গেছে গতিবেগ 5, তাহলে বাকি যে 15 ভ্যানিশ হয়ে গেল, আমার যে 15 ভ্যানিশ হয়ে গেল, সেই 15টা কে বাধা দিল? সেটা বাধা দিল স্রোত। তাহলে ডাইরেক্ট তুমি করতে পারো যে নৌকার গতিবেগ মাইনাস প্রতিকূল বেগ, তাহলে তুমি স্রোত পেয়ে গেলে, স্রোত হলো কত? 15। এবার দেখো প্রশ্নে চেয়েছে স্রোতের অনুকূলে 21 কিমি যেতে নৌকাটি কত সময় লাগবে, তাহলে অনুকূলে গতিবেগটা আমরা বের করে ফেলি এখান থেকে। নৌকার গতিবেগ 20 আর স্রোতের গতিবেগ আছে 15, তাহলে অনুকূলে বেগ বেরোবে কত? 20 প্লাস 15 মানে 35। তাহলে আমার অনুকূলে গতিবেগ পেয়ে গেলাম 35 কিমি পার আওয়ার। এইবার ও দেখো 21 কিমি যেতে হলে আমার কত টাইম লাগবে, তাহলে 21 বাই 35, কাটাকুটি করো 3 5, দেখো 3/5 আসছে। এটাকে মিনিটে প্রকাশ করো, 60 দিয়ে গুণ করে দাও, 5 দিয়ে কাটলে 5 12 60, 3 12 36, মানে 36 মিনিট। ওকে, 36 মিনিট, তাহলে option B is the correct answer. চলো পরবর্তী প্রশ্ন চলে যাই। দেখো 22 নম্বর প্রশ্নে বলেছে এ ও বি দুটি নৌকা 108 কিমি দূরের দুটি স্থান থেকে একই সময় পরস্পরের অভিমুখে যাত্রা করে। নৌকা দুইটির স্থির জলে গতিবেগ যথাক্রমে 12 কিমি পার ঘন্টা এবং 15 কিমি পার ঘন্টা। যদি এ স্রোতের অনুকূলে এবং বি স্রোতের প্রতিকূলে যাত্রা করে তবে কত সময় পরে তারা মিলিত হবে? দেখো এখানে একটা ডিস্টান্স দিয়ে দিয়েছে এ আর বি, এদের দুজনের মধ্যে দূরত্ব 108। বলেছে এ স্রোতের অনুকূলে যাচ্ছে, তার গতিবেগ কত? 12 কিমি পার ঘন্টা। তাহলে এর গতিবেগ আছে 12 কিমি পার আওয়ার, আর বি এর গতিবেগ দেখো বলে দিয়েছে 15 কিমি পার ঘন্টা। ঠিক আছে, তাহলে এক্ষেত্রে এ ও বি, এ স্রোতের অনুকূলে যাত্রা করে এবং বি স্রোতের প্রতিকূলে যাত্রা করে, তাহলে কত সময় পরে তারা মিলিত হবে? এক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবে, যখন দুটো নৌকা বা ট্রেন সংক্রান্ত যে অঙ্কগুলো রয়েছে সেক্ষেত্রেও আমরা শিখব যে যখন দুটো গাড়ি পরস্পরের অভিমুখে আসে তখন তাদের আপেক্ষিক গতিবেগ সবসময় যোগ হয়। তাহলে এক্ষেত্রে দুটো নৌকা, গাড়ি বলো বা যে কোনো কিছুই বলো, যখন পরস্পরের অভিমুখে আসে মানে একে অপরের দিকে আসে তখন তাদের অভিমুখটা, তখন তাদের গতিবেগটা কী হয়ে যায়? যোগ হয়ে যায়। তাহলে দেখো এক্ষেত্রে এ নৌকা স্রোতের অনুকূলে যাচ্ছে, বি নৌকা স্রোতের প্রতিকূলে যাচ্ছে। তাহলে এক্ষেত্রে দুজন পরস্পর পরস্পরের অভিমুখে আসছে, তাই এদের আপেক্ষিক গতিবেগটা কী হয়ে যাবে? যোগ হয়ে যাবে। তাহলে এদের গতিবেগ কত হবে? 12 প্লাস 15 হয়ে যাবে 27। তাহলে তারা দুজনে ঘন্টায় 27 কিমি করে কভার করছে, তাহলে আমার 108 কিমি টোটাল কভার করতে কত টাইম লাগবে? তাহলে 108কে 27 দিয়ে ভাগ করে দাও, দেখো অ্যান্সার চলে আসবে। কত আসবে? 4 দিয়ে কাটো, 4 7 28 8, 4 7 28 8, তোমার 2, 4 দুগুণে 8 10, দেখো 4। তাহলে option B is the correct answer, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে দেখো তোমাদের প্রশ্ন করতে পারো যে এখানে তো স্রোতের স্থির জলে গতিবেগ বলেছে, তাহলে অনুকূলে যাচ্ছে, সেক্ষেত্রে কি আমরা স্রোতটা কোথায়, স্রোত তো এখানে বলে দেওয়া নেই। এক্ষেত্রে একটা জিনিস বুঝতে হবে তোমাকে যে যদি স্রোত বলে দিত, দেখা গেল একটা স্রোত বলেছে তার গতিবেগ আছে এক্স, তাহলে এদিকে অনুকূলে যখন যাচ্ছে তার প্লাস হতো, আর এ যখন প্রতিকূলে যাচ্ছে তখন কি হতো, মাইনাস হতো স্রোতের গতিবেগটা। তাহলে আলটিমেটলি এর প্লাস হচ্ছে এর মাইনাস হচ্ছে, তাহলে দুটো কেটে যায়, তার কোনো ভ্যালু থাকে না, ঠিক আছে। এর জন্য এখানে শুধুমাত্র 12 আর 15 যোগ হবে, তাহলে আমাদের অ্যান্সার আসবে 4, option B is the correct answer. দেখো 23 নম্বর প্রশ্নে কি বলেছে, স্থির জলে এক্স এবং ওয়াই দুটি নৌকার গতিবেগ যথাক্রমে 10 কিমি পার ঘন্টা এবং 12 কিমি পার ঘন্টা। সকাল 6টার সময় এক্স নৌকা স্রোতের অনুকূলে এবং ওয়াই নৌকা স্রোতের প্রতিকূলে 110 কিমি দূরবর্তী নদীর একই তীরের দুটি ঘাট থেকে পরস্পরের অভিমুখে যাত্রা শুরু করে। কখন তারা মিলিত হবে? দেখো সেম কনসেপ্ট, অর্থাৎ এর আগে আমরা 22 নম্বর প্রশ্নে যে অঙ্কটা করেছি ঠিক সেই একই কনসেপ্ট এখানে কাজে লাগাবো। দেখো দুটো নৌকা বলে দিয়েছে আমার এক্স আর ওয়াই, এখানে এদের মধ্যে মধ্যবর্তী দূরত্ব বলেছে দেখো 110, ঠিক আছে। এক্স নৌকা স্রোতের অনুকূলে চলছে এবং ওয়াই নৌকা স্রোতের প্রতিকূলে যাচ্ছে। এক্স নৌকার দেখো গতিবেগ বলেছে 10 কিমি পার ঘন্টা আর ওয়াই নৌকার দেখো বলেছে 12 কিমি পার ঘন্টা, ঠিক আছে। তাহলে আমি কি বলেছি, এদের আপেক্ষিক গতিবেগটা যোগ হয়ে যাবে দুজনের, অর্থাৎ এই 10 আর এই 12 দুটো যোগ হয়ে যাবে, তাহলে কত আসবে, 10 12 যোগ করলে 22। তাহলে আমার এই 110 কিমি কভার করতে কত টাইম লাগবে, 110 বাই 22, 22 দিয়ে কাটো দেখো 5 আসবে, তাহলে 5 ঘন্টা টাইম লাগছে। তাহলে দেখো আমাকে বলেছে যে তারা সকাল 6টায় এক্স নৌকা স্রোতের অনুকূলে যাত্রা শুরু করেছে 6টার সময়। এবার আমাকে প্রশ্ন চেয়েছে যে কখন তারা মিলিত হবে, অর্থাৎ টাইম বলে দিয়েছে আমাকে। তাহলে 6টার সময় যদি তারা রওনা শুরু করে তার 5 ঘন্টা পরে কত হবে, 6 + 5 মানে 11টা, সকাল 11টা, তাই না? তাহলে আমার option C is the correct answer. চলো পরবর্তী প্রশ্ন চলে যাব। 9 নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, স্রোতের অনুকূলে এ ও বি নৌকা দুইটির বেগ যথাক্রমে 12 কিমি পার ঘন্টা এবং 10 কিমি পার ঘন্টা। তাহলে স্রোতের প্রতিকূলে এ নৌকা 8 কিমি পার ঘন্টা হলে স্রোতের বেগ কত? আচ্ছা এর অপশানগুলো দেওয়া হয়নি, দেখো অপশানগুলো আমি দিয়ে দিচ্ছি।
Option A 8, option B 7, option C 6, option D 5। দেখো এখানে প্রশ্নটা একটু ভুল রয়েছে, মানে এখানে প্রিন্টিংটা যখন টাইপ করা হয়েছে টাইপিং মিস্টেক হয়েছে। তো দেখো এটা আমি ঠিক করে দিচ্ছি। স্রোতের প্রতিকূলে এ নৌকা 8 কিমি পার ঘন্টা যদি গতিবেগ হয়, তাহলে স্রোতের প্রতিকূলে, শুধুমাত্র পি দিয়ে ডিনোট করে দিচ্ছি, প্রতিকূলে 30 কিমি যেতে, 30 কিমি যেতে বি নৌকার কত সময় লাগবে, বি নৌকার কত সময় লাগবে, ঠিক আছে, কত সময় লাগবে সেটা চেয়েছে। তাহলে আমরা এটা বের করে নেবো। চলো, স্রোতের বেগ চাইনি এখানে, এখানে চেয়েছে যে বি নৌকার কত সময় লাগবে, ঠিক আছে। তাহলে এখান থেকে দেখো আমার এ নৌকার বলে দিয়েছে 12 কিমি পার ঘন্টা, অর্থাৎ এ একটা নৌকা রয়েছে তার অনুকূলে গতিবেগ বলে দিয়েছে 12 কিমি পার ঘন্টা। আর দেখো এ নৌকার প্রতিকূলেও গতিবেগও বলে দিয়েছে, প্রতিকূলে কত বলেছে 8। তাহলে এখান থেকে আমরা স্রোতটাকে ইজিলি বের করতে পারবো। স্রোতের গতিবেগের সূত্র কি জানি আমরা, যে অনুকূলে বেগ মাইনাস প্রতিকূল বাই 2। তাহলে এখান থেকে আসবে 4, 4 বাই 2 করলে আসবে 2। তাহলে স্রোতের বেগটা আমরা পেয়ে গেলাম এখান থেকে কত পেলাম, স্রোতের বেগ পেয়ে গেলাম আমরা 2। দেখো বি নৌকার কি বলেছে, বি নৌকার ক্ষেত্রে অনুকূলে গতিবেগ দিয়েছে, বি নৌকার অনুকূলে গতিবেগ দিয়েছে দেখো 10। তাহলে এখান থেকে আমরা প্রতিকূলে বেগটাকে বের করে নেব। তাহলে অনুকূলে 10 বলেছে আর স্রোত পেয়েছি আমরা কত, স্রোত 2 পেয়ে গেছি আমরা। তাহলে এক্ষেত্রে দেখো অনুকূলের গতিবেগের মধ্যে নৌকা প্লাস স্রোত দুজনেই লুকিয়ে থাকে। তাহলে শুধুমাত্র আমি যদি নৌকা বের করতে চাই তাহলে স্রোত থেকে অবশ্যই আমি কি করব, 2 বিয়োগ, মানে নৌকা থেকে অবশ্যই অনুকূলে যে গতিবেগ সেই অনুকূলের গতিবেগ থেকে 2 বিয়োগ করে দেবো, তাহলে কত আসবে 8। এটা পেলাম আমরা নৌকার গতিবেগ, ঠিক আছে। এবার নৌকার গতিবেগ থেকে যদি আমি স্রোত বিয়োগ করে দিই তাহলে আমরা পেয়ে যাব প্রতিকূলে গতিবেগ। তাহলে 8 থেকে তুমি 2 মাইনাস করে দাও, দেখো পেয়ে গেলে 6। তাহলে বি নৌকার প্রতিকূলে গতিবেগ কত হচ্ছে 6।
এবার প্রশ্নে আমাকে চেয়েছে যে প্রতিকূলে 30 কিমি যেতে বি নৌকার কত সময় লাগবে। তাহলে প্রতিকূলের বেগটা পেয়ে গেছি আমরা 6 কিমি পার আওয়ার, তাহলে 30 কিমি যেতে আমার টাইম লাগবে কত, 30/6 কাটো 5, অর্থাৎ সুতরাং 5 আমার সঠিক উত্তর হয়ে যাবে। Option D is the right answer. চলো পরবর্তী প্রশ্ন চলে যাই। দেখো 25 নম্বর অঙ্কে কী বলেছে, এক ব্যক্তি স্থির জলে 7.5 কিমি পার ঘন্টা বেগে হাঁটতে পারে। সে দেখলো যে স্রোতের প্রতিকূলে যেতে যে সময় লাগে তা স্রোতের অনুকূলে যাওয়া প্রয়োজনীয় সময়ের দ্বিগুণ, তাহলে স্রোতের গতিবেগ কত হবে? দেখো এই অঙ্কটা তোমাদের একটা রেশিও মেথডে শিখিয়ে দেবো, সেই প্রসেসে তোমরা এটা করবে। দেখো অনুকূলে গতিবেগ is to প্রতিকূলে গতিবেগ। এখানে দেখো অনুকূলে যে টাইমটা লাগছে সেটা প্রতিকূলের সময়ের দ্বিগুণ, অর্থাৎ প্রতিকূলে যদি আমার 2 ঘন্টা লাগে, যেহেতু দ্বিগুণ বলেছে, প্রতিকূলে যদি আমার 2 ঘন্টা লাগে তাহলে অনুকূলে লাগবে 1 ঘন্টা, তাহলে 1:2। তাহলে এটা পেলাম আমরা কি টাইমের রেশিও পেয়ে গেলাম, যে প্রতিকূলে 2 ঘন্টা লাগলে অনুকূলে আমার 1 ঘন্টা লাগবে। এই টাইমের রেশিওকে উল্টে দিলেই আমরা স্পিড পেয়ে যাব, স্পিডের রেশিও মানে গতিবেগ, ঠিক আছে, মানে এটাকে উল্টে দেবো জাস্ট 2:1, টাইমের রেশিওটা, টাইমকে উল্টে দিলেই আমরা স্পিডের রেশিওটা পেয়ে গেলাম 2:1। তাহলে এক্ষেত্রে আমরা গতিবেগটা পেয়ে গেলাম, অনুকূল আর প্রতিকূলে গতিবেগ পেয়ে গেলাম। এখান থেকে দেখো ব্যক্তির স্থির জলে বেগ 7.5 কিমি বলেছে। ব্যক্তির বেগ মানে কি, ব্যক্তি মানে নৌকা, তাহলে এখান থেকে আমরা নৌকাটাকে ইজিলি বের করতে পারবো। দেখো নৌকার বেগ বের করার আমরা কি জানি সূত্র, অনুকূলে গতিবেগ কত 2 রয়েছে আর প্রতিকূলে 1 রয়েছে, তাহলে 2 - 1, সরি এখানে অনুকূলে গতিবেগ বের করার সূত্র কি, নৌকার গতিবেগ বের করার সূত্র আছে অনুকূল প্লাস প্রতিকূল বাই 2, তাহলে 3/2, তাই না? এটাই এক্সাক্ট আসার কথা যে অনুকূলের গতিবেগ প্লাস প্রতিকূলের গতিবেগ বাই 2 করলে আমরা নৌকার গতিবেগ পেয়ে যাই। তাহলে এখানে দেখো 3/2 বেরিয়েছে আমার, এই রেশিও থেকে পেলাম এটা আমরা। এইখানে এই 3/2 মানে আমাকে বলে দিয়েছে প্রশ্নে কত, 7.5 কিমি, 7.5 মানে 15/2, ঠিক আছে, 15/2। তাহলে নিচের থেকে 2 2 কেটে যাবে, তাহলে 3 is equal to আসছে 15। তাহলে একের মান কত হবে, একের মান হবে 3 দিয়ে কাটো 5, তাহলে 1 মানে আমরা পেয়ে গেলাম 5। তাহলে এখান থেকে এক্স্যাক্টলি এই দুইয়ের রেশিওর টোটাল মান কত হবে, 5 2 10, আর এটা হয়ে যাবে কত, 5 1 5, 5 1 5। ওকে, তাহলে এক্ষেত্রে আমরা দেখো অনুকূলে বেগ পেয়ে গেলাম 10 আর প্রতিকূলে পেয়ে গেলাম 5। তাহলে এখান থেকে আমরা স্রোতকে খুব ইজিলি বের করতে পারবো। তাহলে স্রোতের সূত্র আমরা কি জানি, স্রোত is equal to অনুকূলে গতিবেগ মাইনাস প্রতিকূলে গতিবেগ বাই 2। তাহলে অনুকূলে 10 মাইনাস প্রতিকূলে 5 বাই 2, এখান থেকে করলে আসবে 5/2, এটাকে ভাগ করলে আসবে 2.5।
সুতরাং আমার option B is the correct answer. তো আজকে একটু সমস্যার কারণে পরবর্তী 5টা অঙ্ক তোমাদের করাতে পারছি না, আজকে যেহেতু 30টা অঙ্ক করার কথা ছিল। তো চলো পরের দিন আমরা নেক্সট অঙ্কগুলো করব। তো আজকে আপাতত 25টা অঙ্কই তোমাদের থাক, ঠিক আছে? তো ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। নেক্সট দিন আমি তোমাদের পরবর্তী অঙ্কগুলো করিয়ে দেবো। আজকের মতো ক্লাস এখানেই, চলো।